প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটা রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। আজ আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়ার অসাধারণ একটা রেসিপি। মাছ মাংস খেতে খেতে যখন আর কিছুই ভালো লাগে না, তখন এই মিষ্টি কুমড়ার ভর্তা রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। মিষ্টি কুমড়ার এই ভর্তা রেসিপি পাতে থাকলে নিমিষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে, এতটাই মজাদার এই রেসিপি। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার প্রয়োজন মতো এখানে নিয়েছি মিষ্টি কুমড়া। আমি এখানে ছিলকা সহ মিষ্টি কুমড়া নিয়েছি। আপনারা চাইলে ছিলকা ফেলে মিষ্টি কুমড়াটা নিতে পারেন। মিষ্টি কুমড়াগুলো আমি একটু পাতলা করে কেটেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। অনেকেই অনেক রকমভাবে মিষ্টি কুমড়ার এই ভর্তা রেসিপিটি তৈরি করে। আমি যেভাবে এই ভর্তাটি তৈরি করেছি এটাই আপনাদের সাথে শেয়ার করছি। এবার মিষ্টি কুমড়ার সাথে লবণটাকে খুব ভালোভাবে মেখে নেব। এবার মিষ্টি কুমড়াগুলো ভেজে নেব। আগে থেকেই একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেলটা ইউজ করতে পারেন। এবার সবগুলো মিষ্টি কুমড়া এখানে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 4 থেকে 5 মিনিটের জন্য। 4 মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি মিষ্টি কুমড়াগুলো উল্টে দিচ্ছি। এই সময়ের মধ্যে কিন্তু মিষ্টি কুমড়াগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু আমি ছিলকা সহ মিষ্টি কুমড়াগুলো ভর্তা করব, এই জন্য দুইটা পাশ সিদ্ধ হতে 8 থেকে 10 মিনিট সময় লাগতে পারে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। আপনি যদি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে মিষ্টি কুমড়াগুলো ভাজতে যান তাহলে দেখা যাবে আপনার মিষ্টি কুমড়াগুলো দ্রুতই কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, কিন্তু অনেকটাই কাঁচা রয়েছে। খুব ভালোভাবে মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ হবে না, এই জন্য চেষ্টা করবেন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভেজে নেওয়ার জন্য। মিষ্টি কুমড়াগুলো আমি উল্টে দিয়েছি। আবারও 4 মিনিটের মতো সময় নিয়ে এই পাশটাও খুব ভালোভাবে ভেজে নেব। যখন একই ধরনের খাবার খেতে খেতে একঘেয়েমি চলে আসে তখনই কিন্তু এরকম ধরনের ভিন্ন স্বাদের ভর্তা রেসিপি তৈরি করে দেখতে পারেন। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো মিষ্টি কুমড়াগুলো আমার দুইটা পাশ খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এগুলো তুলে নিচ্ছি। এবার এখানে বাকি উপকরণগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে 4 থেকে 5টি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি এখানে কয়েকটি শুকনো মরিচ, আরও দিয়ে দিচ্ছি খোসা ছাড়িয়ে রাখা একটি রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। সব কিছু একসাথে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত কালারটা চেঞ্জ হয়ে না আসে। তো দেখুন, পেঁয়াজ, মরিচ আর রসুনগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোও তুলে নিচ্ছি।
ভর্তা করার ক্ষেত্রে চেষ্টা করবেন ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য, তাহলে ভর্তাটা খেতে অসম্ভব ভালো লাগে। তো দেখুন সব কিছু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এগুলো শিলপাটাতে বেটে নেব। আমি বেটে এই ভর্তাটি তৈরি করব। আপনারা চাইলে হামানদিস্তাতেও ভর্তাটা তৈরি করে নিতে পারেন কিংবা ব্লেন্ডার জারেও ব্লেন্ড করে নিতে পারেন। প্রিয় দর্শক, আপনারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটিতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। আর অবশ্যই লাইক কমেন্টস করে জানাতে পারেন কেমন হলো আমার এই রেসিপি। আপনাদের লাইক আর সুন্দর সুন্দর কমেন্টসের কারণে কিন্তু আমাদের নিত্য নতুন রেসিপি তৈরি করতে অনেক বেশি উৎসাহ জাগে। তো দেখুন ভর্তাগুলো আমার বেটে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। যেহেতু ভর্তা, সরিষার তেলটা তো অবশ্যই দিতে হবে। সরিষার তেল দেওয়ার কারণে কিন্তু ভর্তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এবার হাত দিয়ে আমি খুব ভালোভাবে আরও কিছুটা সময় ভর্তাটাকে মেখে নিচ্ছি। পাটাই বাটা ভর্তা কী যে টেস্টি হয়, যারা খেয়েছেন তারাই কিন্তু এর স্বাদটা খুব ভালোভাবে জানেন। আপনাদের হাতের কাছে যদি ধনেপাতা থাকে এই পর্যায়ে দিয়ে দিতে পারেন। আমার হাতের কাছে ছিল না, এই জন্যই স্কিপ করেছি। তো অন্য একটা পাত্রে আমি ভর্তাটা সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় লাগছে। এই ভর্তা রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা খেতে দুর্দান্ত হয়। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসব। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।